বউকে দিয়ে কখনো শর্ট ফিল্ম, টিকটক এগুলো করার আগে আগে আমরা সবাই মিলে একশো গালটার ভিতরে জুতা দা বাইরে হইবেন, তাহলে তা আমার বউ না, জনগণের বউ হয়ে গেল গা। সবার সিরিয়াল লাগাই দিমু, আসেন আমার বউয়ের সাথে ভিডিও করেন, টিকটক করেন, নাচানাচি করেন, দরাদরি করেন। এগুলো বউ হচ্ছে মহান রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ একটি নেয়ামতের উপহার, সেটা নিজের আয়ত্তে রাখবো। বউ ব্যবসায়ী জীবনে হব না। বউ ব্যবসায়ী হলো জঘন্যতম একটা নিম্ন ব্যবসায়ী। এটা আসলে আমি একদম ডিসলাইক করি। এখন অনেকে বলবে যে তুমিও তো বউ ব্যবসায়ীদের সাথে চলাফেরা করো, এখন একই প্ল্যাটফর্মে কাজ করি, উঠতে বসতে দেখা হচ্ছে, আমি দেখা হলে কি আমি তাকে অপমান করে দেবো? আমার কাছে তারা আমাকে রেসপেক্ট করছে, আমি ফিডব্যাক দিচ্ছি। আর আমি যদি কখনো বউ ব্যবসায়ী করে আমি বলে দিচ্ছি আপনাদেরকে হাত জোর করে, আর রাস্তাতে দেখলে আমার জুতা তাকে বাইরে হইবেন, আমি এই বললাম, কারণ জুতা দা বাইরানো বলা আর করা একই সমান হয়ে গেল। কারণ এই জঘন্যতম অপরাধ আর কেউ করেন না। নতুন প্রজন্ম দেখতেছি, বিয়ে করে আপনারা নিজের বউকে পাবলিক করে না দিয়ে একটা কাজ করেন, সিরিয়াল লাগায় দেন, ভালো না? একজন মানুষ দেখতেছে তোমার বউ ওড়না ছাড়া নাচতেছে, তোমার বউ এটা করতেছে, তোমার বউ সেটা করতেছে, তাহলে দাম হইল কি? দাম হইলো একটাই, তোমার বাচ্চার মা, আর এটা বউ ডাকার জনগণের শেষ।
আসলে এটাকে কি ভালোবাসা বলে?
এটার বলা হয় জঘন্যতম বউ ব্যবসায়ী। ভালোবাসার মানুষ সবসময় নিজের মনের মধ্যে থাকবে, পর্দার আড়ালেও যদি না পারে সামাজিকতা বজায় রেখে, শালীনতা বজায় রেখে সমাজে যাতে বসতে পারে, উঠতে পারে, সেই ব্যবস্থা করে দেওয়াকে প্রকৃত স্বামীর ভালোবাসা। ওটাকে ভালোবাসা বলে না তো, এটাকে বলা হয় কি জানেন, স্বার্থপরতা। বউকে দিয়ে নাচিয়ে ডালিয়ে ব্লগ করিয়ে স্বার্থ আদায় করে নিচ্ছে। বললাম না, যদি কাপল ব্লগের নাম লই আমার আগে 100 জুতা বাইরে জানতা দেখেন।
ভাই, এই যে যারা অনেকেই আসলে কাপল ব্লকার, অনেকেই আসছেও আপনার এখানে, আমি চিনি যতটুকু, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এই যে বউ নিয়ে এগুলি করতেছে?
তাদের উদ্দেশ্যে বলবো, তাদের বউ,
হ্যাঁ হ্যাঁ, তাদের বউ নিয়ে যে এই যে নষ্টামি ফাস্টামি,
আমি তো মনে করি যারা কাপল তাদের বউ, আমি তো মনে করি যারা কাপল ব্লগ করে ওদের বউ না, এটা হচ্ছে যারা যারা ভিডিও দেখে তাদের বউ
হ্যাঁ হ্যাঁ, কাদের বউ এটা? এদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে
না।
ভাই? এটা বলবেন ভাই?
না না, কিছু বলবো না, কারণ অনেক কাপল ব্লগার আছে যাদের সাথে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক। যেমন হচ্ছে আপনার, আমাকে খুব রেসপেক্ট করে ভালোবাসে।
মানে
ফর এক্সাম্পল হচ্ছে জান্নাত তোহা, বিপি ইমরান, শুভ আরু, এই তিনজনের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি মনে করি তারা হচ্ছে খুব ভালো একজন পার্সন, আমাকে রেসপেক্ট করে, মানুষকে রেসপেক্ট করে, এই আর কি।
তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই?
না না, তাদের উদ্দেশ্যে কিছু বললাম না, তারা সবসময় আমার পাশে থাকে।
তারপর বউরে তো একটু মানে পর্দা ভিতর রাখা উচিত, বা পর্দা যেরকম একটু বোরকা পরিয়ে বা একটু পর্দা করে, আসলে ওরাও কিন্তু পর্দা করে দেখি যে করে ভিডিওগুলো যাই করে খোলামেলা, মানে বেশি
হ্যাঁ, না খোলামেলা না, আমি যে তিনজনের নাম নিয়েছি সবসময় কিন্তু তারা থ্রি পিস পরে, খুব শালীন পোশাক পরে, তারা ভালো ভালোভাবে যতটুকু ট্রাই করে, কারণ জনগণ এখন অ্যাকসেপ্ট করে নিচ্ছে তাদের।
ভালোভাবে আসলে তাদেরকে অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ, এখন চাইলেও তো তারা আলাদাভাবে ভিডিও করতে পারবে। আসলে মুরব্বীরা বলে, কুকুর যদি পায়ে কামড় দেয় তাহলে কি মানুষ কুকুরকে কামড় দিবে? মোটেও না। মানুষ কি করবে, কুকুরকে আটকাওয়ালা বাঁশ দিয়া মাথায় বাড়ি দিয়া ফাড়ায় দিয়া মাইরা ফুটতা মাটিতে ফুটতো না, বস্তাত বেড়া ডেন্ডি খাল বোঝেন, ময়লা নর্দমা, ওগুলাতে ফালায় দিয়ে আসে। আমি তো ওকে কিছু বলবো না, তাকে রেসপেক্ট করব, কারণ এখন তার বউ চলে গেছে, প্রথম বউ চলে গেল, দ্বিতীয় বউ চলে গেল, এখন সে নিঃস্ব হয়ে গেছে। লোকজনের উদ্দেশ্যে এটাই বলবো, আপনার সন্তানকে যেভাবে মানুষ করবেন ঠিক সেভাবেই সে গড়ে উঠবে। আপনার সন্তানকে যদি টিকটক বা ফেসবুক এগুলো দিয়ে যদি মানুষ করেন, সে কি শিখবে? সে এটাই শিখবে যে কিভাবে মানুষকে বউ পটায় নিয়ে আসতেছে, কিভাবে বউ ব্যবসা করতেছে, কিভাবে অশ্লীল ভিডিও বানাচ্ছে, এগুলো তো শিখবে। এগুলো থেকে আপনাদের সন্তানকে বিরতি রাখবেন। জুনিয়র সাকিব রে বলবো, মাঝখান থেকে ভিডিওগুলো খুব ভালো লাগতো, কিন্তু দেখ আমাদের ফেসবুক প্ল্যাটফর্মটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম, এটার ভিতরে অশ্লীলতা করিস না। বউ নতুন বিয়ে করছস ওইটাও ভিডিও করলি, কবুল করলি, কবুল বলছে ওইটাও ভিডিও করলি, কেক কাটছে ওইটাও ভিডিও করলি, আর কিছু বাকি আছে? যদি ভিডিও বাকি থাকে ভিউয়ার্স, মানে কোন ভিডিও ওদের বাকি আছে একটু কমেন্টে জানাবেন আমাকে, কারণ সব ভিডিও তো আমরা দেখলামই।
মানে ওরা কি ইসলাম ভাবে সুন্দরভাবে বিয়ে করাতে চান কিনা?
না, ওকে আমার ফ্রেন্ড লিস্ট থেকে ব্লক মারছে, কারণ ও আমার ফ্রেন্ড লিস্টে থাকবে কারা?
ওকে,
যারা হচ্ছে সমাজকে ভালোবাসবে, সমাজকে ভালো ভিডিও উপহার দিবে, তারা থাকবে। আর জুনিয়র সাকিব কেন? আমার জুনিয়র সাকিব এখন আমার ফ্রেন্ড হওয়ার যোগ্যতা নাই। আর একটা ছেলে না আছে মিশার মতো কথা বলে, ওই ভাইয়াটাকে। যাই হোক, আমি বড়দের খুব রেসপেক্ট করি, উনি আমাকে বলছে আমি নাকি ফকির নির্পোলা।
হ্যাঁ হ্যাঁ। আসলে কি আপনি ফকিরের পোলা?
হ্যাঁ, আমি তো আসলে আমি গরিবের ছেলে, কিন্তু ফকিরনি কাদের বলে জানেন? যাদের চরিত্র ঠিক নাই, যাদের কথাবার্তা ঠিক নাই, সমাজের থেকে এক দায়রা, তাদেরকে কথায় কথা ফকিরনি বলা হয়। এই কাতারে বলছি। আমি তো কোটিপতির সন্তান, আমি মানি। আর উনি আমাকে যখন ফকিরনির পোলা বলছে, আমি ভিডিওটা আমার মাইন্ডে লাগছে, ভাই তোমাকে 10 বার কিনতে পারবো, আর তোমার 14 গোষ্ঠীরাও আমাদের যেই অ্যাবিলিটি আছে বসায় সারা জীবন খাওয়াতে পারবো। আর তুমি তো এরকম মানুষ, সরি তুমি না, তুমি আমার, আপনি আমার বড় আর কি, আপনি তো এরকম মানুষ এফডিসির দাঁড়ে দাঁড়ে গিয়ে ঘুরতেন।
ওইরকম রেকর্ড আছে, কেমন? ওইখানে ওইখানে যাইতেন, গাড়ি ভাড়া পাইতেন না, ওই গাড়ি ভাড়া সহকারে মানুষের চাইয়া নিয়েছেন। আরও কিছু ফাস্ট করবো আপনার আরও কিছু ফাস্ট করতেছি, কারণ আমি আসলে আমার রুচিতে বাজতেছে না।
আপনাকে নিয়ে সেন্ডিশাকে নিয়েও কিন্তু আসলে ওই একটা ছবি বলেছে যে সেন্ডিশা সেন্ডিশা, আসলে সেন্ডিশার সাথে কি সম্পর্ক ছিল আপনার?
হ্যাঁ, স্যান্ডিশা আমার ভালো একটা ফ্রেন্ড ছিল, বাট এখন না।
সবশেষে আপনার ভক্তবৃন্দদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আর কিছু বলার নাই। যারা ফেসবুক ক্রিয়েটর হতে চাও, বড় টিকটক সেলিব্রিটি হতে চাও, ফার্স্ট অফ অল বলবো তোমরা তোমাদের স্টাডিটা কিন্তু বন্ধ রেখো না, কারণ তুমি কতটুকু গ্রহণযোগ্য সম্মানে তোমার স্টাডির উপর, তোমার বিহেভিয়ার উপর, চরিত্রের উপর ডিপেন্ড করবে।
আর আরেকটু বিষয় সেটা হচ্ছে।